আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে 6 আগস্ট। গতকালের যে পরিস্থিতি আমরা সবাই জানি। এখন বলা হচ্ছে যে এটা স্বাধীন বাংলাদেশ, মানে দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। ফালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, যেটা বলবো সেটা হচ্ছে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে অপদস্থ হলো, অপমানিত হলো, আপনার আমার এখান থেকে জ্ঞান ইলম অর্জন করা উচিত। চিন্তা করুন যে মানুষ ক্ষমতা পেলে ধরাকে সরা জ্ঞান করে। ধরাকে সরা জ্ঞান এর অর্থ হচ্ছে এই বিশাল পৃথিবীকে সে একটা ছোট্ট পাত্রের মতো মানে জ্ঞান করে, ছোট্ট পাত্রের মতো তুলনা করে। এ কারণে তার হেডম, তার অহংকার, তার অহমিকা অনেক বেশি হয়ে যায়। 2 দিন আগেও যেই মানুষটা প্রোটোকল নিয়ে চলাফেরা করত, আশেপাশে অসংখ্য মানুষ তেল মারত, কিন্তু আজকে তার থাকার স্থান কোথায়? আল্লাহ তাআলা কাউকে সম্মানিত করেন, একেবারে উচ্চ শিখরে আরোহণ করে দেন, আবার কাউকে অপমানিত করেন, 1 সেকেন্ড সময় লাগে না। তার প্রকৃষ্ট উদাহরণ বলা যায় এটা। অবশ্যই আমার আপনার এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। জালেমদের উপরে আল্লাহ তাআলা খুশি থাকেন না, অবশ্য অবশ্যই তাকে অপমানিত লাঞ্ছিত করবেনই, আজকে হোক অথবা 2 দিন পরে। পরবর্তী যারা আমাদের দেশে ক্ষমতাতে আসবে তাদের জন্য এটা শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াবে যে বাংলাদেশের জীবনে কোনোদিন কোনো প্রধানমন্ত্রী এভাবে লেজ গুটিয়ে পালায়নি, অপমানিত অপদস্থ হয়নি। তার পাপের মাত্রা, তার জুলুমের অত্যাচারের মাত্রা অনেক বেশি। আমরা স্বাধীনভাবে কোনো কথা, কোনো বক্তব্য মেম্বারে বলেন, মাঠে ময়দানে বলে দিতে পারতাম না। অসংখ্য মাহফিলে স্থানীয় ক্যাডাররা, স্থানীয় চেয়ারম্যান মেম্বার বলেন, যদি কোরআন হাদিসের আলোচনা করতে করতে আলেমদের পক্ষে দুই একটা কথাও তারা বলতো, বিশেষ করে আমাদের বিগত সালাফ বলা যায় দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, তাকে যেভাবে অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত করা হয়েছে, তাকে এমনকি কারাগারে মৃত্যু পর্যন্ত বরণ করতে হয়েছে, যার উপরে স্টিম রুলার চালানো হয়েছে অত্যাচারের, তার পক্ষে যদি কোনো আলেম কোনো একটা কথাও, একটা শব্দও বলতো, সাথে সাথে গলা চিপে ধরা হতো স্থানীয় মেম্বার, চেয়ারম্যান, এমপির দ্বারা। এখন তারা কোথায়? এখন তাদের হ্যাডম কোথায়? এখন অনেককেই পাওয়া যাচ্ছে না খুঁজে, তারা লেজ গুটিয়ে পালাইছে। সম্মানিত উপস্থিতি, আমরা শিক্ষা অর্জন করি, জ্ঞান অর্জন করি, আল্লাহ তাআলার পথে আরও এক ধাপ অগ্রসর হই। এই অহংকার যেন আমাদের ভিতরে না আসে, এই অহমিকা যেন আমাদেরকে পেয়ে না বসে। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করুন, এই দেশের প্রতি রহম করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।